ইউনুসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা সারা দেশে সর্বাত্মক শাটডাউন কমপ্লিট শাটডাউনে ডাক দিয়েছে এই দুদিনকেই বলা হচ্ছে ইউনুস সরকারের জন্য ডেডলাইন এই সরকারের পতন এখন সময়ের দাবি দেশ বাঁচাতে এখনই ইউনুস সরকারের পদত্যাগ চাই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে আগামী আঠারো নভেম্বর নয়াদিল্লি যাচ্ছেন ইউনুস সরকারকে কোনো নেগোসিয়েশনে যেতে চাইছে ভারতের সাথে কেবল তো শুরু হয়েছে আওয়াম লীগ অফিস ভাঙচুরে শিবির নেতাদের কুত্তার মতো পেটানোর হুশারি দিলেন সজিব জয় জয় তার বক্তব্যে বলেন যারা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায় যারা আমাদের অফিসে হামলা চালিয়েছে তাদের কুত্তার মতো শিক্ষা দেওয়া হবে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে এই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি ডক্টর ইউনুস জানেন শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না শেখ হাসিনা এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে কিন্তু শেখ হাসিনা তার কথা তার যুক্তি তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না আর সবচেয়ে অবাক ব্যাপার বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম বিশ্বের বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনুস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর ইউনুসের কাঁপা কাপি চিরবিরানিটা সে জায়গায় এখন একেবারে সাম্প্রতিক সময়ে যখন তিনি দেখছেন যে লাগাতার তারা বছরের দুঃশাসন এসব বলে যাওয়ার পরেও মানে যা যা অভিযোগ আনা দরকার ব্যক্তি শেখ হাসিনার উপরে লেপন করবার চেষ্টার পরেও কিনা এখন এফটি বিবিসি রয়টার্স সহ ভারতের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো তো বটেই হিন্দুস্তান টাইমস ইন্ডিয়ান এক্সপ্রেস হিন্দু তারা তো বটেই সকলে এমনকি এই দফায় দেখছিলাম গতকালকে বেরিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সাউথ চায়না মর্নিং পোস্ট এই পত্রিকায় তার সাক্ষাৎকার মুখ খোলার আগ্রহ প্রকাশ করেছেন আর তার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশ করতে শুরু করেছে হাসিনার পরবর্তী পরিকল্পনা কি হাসিনা কিভাবে বাংলাদেশের নির্বাচনে ফিরবেন হাসিনা কি করে বাংলাদেশের পলিটিক্সে ফিরবেন আওয়ামী লীগ কবে ফিরবে বলে ভাবছেন মানে কেউ ভাবছে না শেখ হাসিনা শেষ হয়ে গেছেন শেখ হাসিনা মানে যেমন ভাবতে চেয়েছিলেন এবং ভাবাতে চেয়েছিলেন যে দুশো মাটিতে ফিরবে না দুশো বছরেও আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে ফিরবে না এমন কিচ্ছু ঘটছে না আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সেদে সেধে তাকে এমন প্রশ্ন করছে এমনকি শেখ হাসিনা সেজন্য ইউনুসের মতো বিশাল বহর নিয়ে দেশে দেশে উপস্থিত হচ্ছেন না এবং তিনি ছবি তুলতে দিচ্ছেন না তিনি ভিডিও দিচ্ছেন না তিনি এমনকি তার বাড়িতেও ডেকে আনছেন না ইমেইল করে করে প্রশ্ন করা হচ্ছে সেই ইমেইলের তিনি জবাব দিচ্ছেন ইমেইল সাক্ষাৎকার এগুলো তাতেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশ্বের শীর্ষ গণমাধ্যমগুলো এই খবরগুলো ছাপাচ্ছে আর শীর্ষস্থানীয় সংবাদ সংস্থাগুলো সেই খবর ছাপানোর পর আরো অনেক অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবরগুলো পিক করে সেগুলো ছাপিয়ে দিচ্ছে এমনকি শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজে জয় তিনি এক সাক্ষাৎকার দিয়েছেন এপিতে সেই সাক্ষাৎকারটিও পৃথিবীর শীর্ষস্থানীয় যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় গণমাধ্যমে ছাপা হয়েছে এপির সাক্ষাৎকারটার বরাদ দিয়ে ইউনুসের ঘুম নাই ইউনুস শেখ হাসিনা চুপ করাতে চান এইটুকো অ্যাসাইনমেন্টই তো তিনি দিয়েছিলেন একদিকে তার প্রেস এত বড় প্রেস টিম তিনি করে দিয়েছেন অত্যাধুনিক আইফোন ম্যাক্স প্রো কিনে দিয়েছেন সরকারের টাকায় এক একটা দেশে যখন সফরে যাচ্ছেন পাঁচজন ছয়জন করে প্রেসের বহর নিয়ে যাচ্ছেন কিন্তু এদের কোনো যোগ্যতা নাই ইউনুসের মতো বিশ্বনেতাকে তারা দুটো ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা করে দিবেন এমনকি এই যে নিউইয়র্ক গিয়ে গত মানে জাতিসংঘ অধিবেশনী যোগ দেওয়ার নামে নিউইয়র্কে তো এর আগের বার তিনি সপ্তাহ দুয়েকের বেশি থেকে এলেন কিন্তু ইউনুসের একটা ভালো সাক্ষাৎ করতে না তারা সকল শক্তি খরচ করছে। নানা গল্প বানাতে আর বাংলাদেশের সাংবাদিকদের ধমকের উপর রাখতে ইউনুস প্রচন্ড বিরক্ত এসব বিষয় নিয়ে মানে নিউ ইয়র্কে গিয়ে তাকে কোথায় সাক্ষাৎকার দিতে হলো আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদি হাসান খানের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে এসব বিষয় নিয়ে এত বিরক্ত হয়ে উঠেছেন ইউনুস যে এবার তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডাক দিয়ে বলেছেন যে আপনি যেভাবে পারেন শেখ হাসিনার কথা বলা বন্ধ করেন বাছাড়া পররাষ্ট্র উপদেষ্টা হোসেন এই কথায় কথায় এই কাজযা ঝগড়ার যে কূটনৈতিক সম্পর্ক মানে দীর্ঘ সময়ের কূটনৈতিক দায়িত্ব পালন করে মানে ক্যারিয়ার ডিপ্লোম্যাট একটা লোক নানা সরকারের আমলে কাজ করেছেন তার পক্ষে এই কাজযা ঝগড়ায় গিয়ে এমনকি এই যে দিল্লিতে তার যে রাষ্ট্রদূত পাঠিয়েছেন তিনি যেই রাষ্ট্রদূত এখন চেষ্টা করছেন ভারতের নানা মাধ্যমে মানে একাডেমিকদের সাথে একটা সম্পর্ক করতে সাংবাদিকদের সাথে একটা সম্পর্ক করতে কারণ বাংলাদেশ ভারত সম্পর্কিত তো কোনো চ্যানেলই এখন আর প্রতিষ্ঠিত নাই অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে ভারত যে প্রতিদিন পোষণ করছে বাংলাদেশে বিষয়েও কিছু বলতে পারছে না আর ইউনূসের মানে আপনি ভাবেন যে তাকে কদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎ অধিকার দিয়ে ডক্টর ইউনূসকে মুখ সামলে কথা বলার মানে একটা হুঁকি দিয়েছেন মানে সরাসরি বলেছেন যে ভারতের কোনো ইচ্ছা নাই রাজনাথ সিং ভারতের মন্ত্রী তিনি বলেছেন ভারতের ইচ্ছা নাই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা খারাপ করার কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর কোনও বুঝতে হবে ইনি যাতে কথা বলার সময় সংযত থাকেন মানে সাদা বাংলা ভাষায় যেটাকে বলে মুখ সামলে কথা বলা এবং তিনি যাতে নয়াদিল্লির সঙ্গে সম্পর্কটাকে উত্তেজনা পূর্ণ করার করার জন্য কোনো কথা না বলেন তিনি যাতে সম্পর্কটার খারাপ হওয়া আরো উস্কে না দেন ইউনুজ শাহে পররাষ্ট্র উপদেষ্টাকে ডেকে যখন সর্বোচ্চ ব্যবস্থা নিতে বলবেন যে আপনি আমার পররাষ্ট্রমন্ত্রী আপনি বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে দিয়ে তার বিবৃতি দেওয়ানো উচিত তার রীতিমতো দিল্লিতে চিঠি পাঠানো উচিত যে বাংলাদেশের সরকার প্রধানকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এত বড় সাহস হয় কি করে যে মুখ সামলে কথা বলতে বলে কিন্তু তিনি এই কোনো কার্যক্রম করাতে পারলেন না তিনি তার পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে তো এ বিষয়ে কোনো কথা বের করতেই পারলেন না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তো নিরাপত্তা উপদেষ্টা হয় হওয়ার পর থেকে অপেক্ষা আছেন যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দয়া দৃষ্টি তার দিকে পড়বে এবং এপ্রিলে তিনি পাশাপাশি খাবার খেতে বসে যে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছিলেন আর অজিত তখন প্রশ্ন করেছিলেন যে উনি মানে উনি কেন ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকে কথা বলার চেষ্টা করছেন কারণ তিনি তো তখন শুধুমাত্র রোহিঙ্গা বিষয়ক বিশেষ সহকারী ছিলেন কাজেই ওই এপ্রিলের সভার পরেই কিন্তু ফিরে খলিলুর রহমানকে পদোন্নতি দিয়ে অজিত দোভালের সমসাময়িক করার জন্য সম মর্যাদার করার জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হলো কিন্তু এখন পর্যন্ত আর সাথে হলো না উপদেষ্টাদের একটা সম্মেলনে ডাক পেয়েছেন আঞ্চলিক সম্মেলন দৌড়ে যাচ্ছেন ভারতে যদি আবারও অজিত দয়া দৃষ্টি তার দিকে পরে এই যখন অবস্থা তখন ডক্টর ইউনুস একেবারে গায়ে মারছেন না যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তাকে মুখ সামনে কথা বলার হুমকি দিয়েছেন তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডেকে বলছেন শেখ হাসিনার কথা বন্ধ করেন কিভাবে শেখ এত বড় বড় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে শেখ কথা বন্ধ করতে ধুমকে দেন ভারতকে পররাষ্ট্র উপদেষ্টা এই কাজে নিজেকে একেবারে জড়িত করেন নাই তিনি একজন অফিসারকে দায়িত্ব দিয়েছেন ইউনুসের চিরবিরা নিয়েও একটু বন্ধ হলো তার বসকেও তিনি একটু সামাল দিলেন কিন্তু কূটনৈতিক পরিসরে ব্যাপক হাস্যরসের সৃষ্টি হলো না কারণ এই মানে এই সব অনুরোধ করে যেই অনুরোধ দুই সরকার প্রধান পরস্পর পরস্পরকে করেছেন মানে ইউনুস মোদীকে করেছেন মোদী পাত্তা দেন নাই সেই অনুরোধ যে একজন কূটনীতিক রাখতে পারবেন না এটা বুঝতে তো অনেক মানে বিরাট বুদ্ধিমান হওয়ার কোনো প্রয়োজন হয় না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাজেই পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন এই দায়িত্ব পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অফিসারকে দিয়ে দিয়েছেন তখন বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এক বার্তা দিয়ে সংবাদ মাধ্যমকে জানান যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে নাকি ঢাকায় নিযুক্ত ভারতীয় উপ হাইকমিশনারকে ডাকা হয়েছিল তার মানে বোঝেন এমনকি ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব করার সাহসটুকু পর্যন্ত ইউনুসের পররাষ্ট্র মন্ত্রণালয় করে নাই এবং সেই উপ হাইকমিশনার পবন বাদে ডেকে নাকি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে বাংলাদেশের বিরোধী অপরাধী বিচারের মুখোমুখি কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয় কাজেই ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান মানে শেষ হয়েছে বাক্য অনুরোধ দিয়ে আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সংবাদ মাধ্যমে যে বিবৃতি পাঠানো হয়েছে মানে বাংলাদেশের সংবাদ মাধ্যমে সেখানে কিন্তু কুখ্যাত পলাতক আসামি গণহত্যার বিচার টিচার মানে কড়া কড়া সব কথা বলে দেওয়া হয়েছে বুঝতেই পারছেন উপ হাই কমিশনার এসেছেন হাই কমিশনার পর্যন্ত আসেন নাই বা আসার তাকে আমন্ত্রণ জানানোর বা তলব করার সাহসটুকু পর্যন্ত করা হয় নাই কারণ তাকে তলব করলে দিল্লিতে যে বাংলাদেশের হাই কমিশনার সবে একটু গুছিয়ে বসার চেষ্টা করছেন তার অবস্থা খারাপ হবে কাজে সেসব চেষ্টা করেন নাই এই উপ হাই কমিশনার এই কথা যে একটা নোটে লেখা ছাড়া আর কিচ্ছু করবেন না সেটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় খুব ভালো করে জানে আর প্রধান উপদেষ্টাকে যখন মুখ সামনে কথা বলতে বলা হয়েছে সেটা নিয়েও কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সংবাদ মাধ্যমে একটা বিবৃতি দিয়ে কাজ সেরেছে তারা বলেছে ডক্টর ইউনুসকে নিয়ে রাজনাথের মন্ত্রী বক্তব্য কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী কাজেই ডক্টর ইউনুস জানেন শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না শেখ হাসিনা এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে কিন্তু শেখ হাসিনা তার কথা তার যুক্তি তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না আর সবচেয়ে অবাক ব্যাপার বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম বিশ্বের বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনুস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষ কক্ষের ওপর ইউনুসের কাঁপা কাঁপি সে জায়গায় কিন্তু অন্যদিকে ইউনুসের জন্য এটা একটা রাজনৈতিক খেলাই বটে যে শেখ হাসিনা কিন্তু কথা বলছেন শেখ হাসিনা কিন্তু চলে আসবেন এই যে তার গোয়েন্দা সূত্র কথায় কথায় এমন খবর সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে ছড়িয়ে দেয় যে আওয়ামী লীগ নাকি লক্ষ লোকের হঠাৎ সমাবেশ করে শেখ হাসিনাকে নিয়ে চলে আসবে এই ভয়টা জারি রাখা ছাড়া বাংলাদেশের রাজনীতিতে তো এখন কোনো রাজনীতি নাই মানে তার মিত্রপক্ষগুলো সকলে তো সকলের মিত্র আর ইউনুস যা বলছেন সে কথাতেই উঠছে বসছে সব করছে মানে সকল ক্ষমতা উৎস হয়ে দাঁড়িয়েছেন যখন ডক্টর আর আর সকলেই তার সকলে ভাগাভাগি করে লুটপাটের একটা সরকার যখন তারা চালিয়ে নিচ্ছেন তখন তাদের যে একটা শত্রু দরকার সেই শত্রু যে শক্তিশালী শত্রু সেটা ইউনুসের বুঝে যত চিরবিরানি বাড়ছে মনে রাখবেন ইউনুসের রাজনীতিতে সেটা আবার তাকে শক্তি ও বটে কারণ ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে বলেই তো ইউনুস এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিতে পারছেন জাতিকে ঐক্যবদ্ধ থাকতে বলছেন এবং জাতি নাকি তাকেই পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে বলছে কাজেই শেখ হাসিনার কথা বন্ধ করার সাধ্য যেমন ইউনুসের নাই ঠিক তেমনি শেখ হাসিনা ফিরবেন শেখ হাসিনা এখনো কথা বলছেন এই বোধহয় শেখ হাসিনা চলে এলেন এটাই ইউনুসের মূল রাজনীতিও বটে তেরোই নভেম্বর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার পর দেশের রাজনীতি নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়ার ঝড় উঠেছে এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এক ভার্চুয়াল বার্তায় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যা দেশ জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে জয় তার বক্তব্যে বলেন যারা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায় যারা আমাদের অফিসে হামলা চালিয়েছে তাদের উত্তর মতো শিক্ষা দেওয়া হবে তিনি দাবি করেন আওয়ামী লীগের বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র চলছে যার পিছনে ছাত্রশিবি সহ কিছু উগ্র সংগঠন সক্রিয়ভাবে কাজ করছে জয়ের এই বক্তব্যকে অনেকে আবেগতারিত প্রতিক্রিয়া বললেও আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা এটিকে দৃঢ় অবস্থানের ইঙ্গিত হিসেবেই দেখছেন ঘটনার পটভূমি অনুসারে দুপুর দিকে কয়েকজন মুখুরধারী তরুণ গুলিস্তানের ঐতিহাসিক কার্যালয়ে হামলা চালায় সেখানে ভাঙচুর ও আগুন দেওয়া হয় প্রত্যক্ষদোষীরা জানায় হামলাকারীদের মধ্যে অনেকে ছাত্র শিবিরের স্লোগান দিচ্ছিল যদিও সংগঠনটির পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে তারা বলছে সরকার বিরোধী আন্দোলনের দোহাই দিয়ে সরকার বিরোধী শক্তিকে দমন করার এটি নাটক এটি অন্যদিকে পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান হামলার সাথে কারা জড়িত তা এখনো নিশ্চিত হওয়া যায়নি তবে তদন্তে কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়েছে তিনি আরো বলেন এ ধরনের ঘটনার পর রাজনৈতিকভাবে দোষারোপের প্রবণতা দেখা দেয় কিন্তু আমাদের কাজ হচ্ছে প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া জয়ের হুশেরি পর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে এক পক্ষ বলছে এমন শক্ত প্রতিক্রিয়া প্রয়োজন ছিল সামাজিক যোজক মাধ্যমে জয়ের বক্তব্যকে ঘিরে ট্রেন্ড তৈরি হয়েছে কেউ সমর্থনে কেউ আবার সমালোচনায় মুখর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এ ধরনের প্রতিক্রিয়া দেশের রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম বলেন রাজনৈতিক প্রতিহিংসা বা প্রতিশোধের ভাষা কখনই গণতান্ত্রিক পরিবেশে সহায়ক নয় বরং এতে উভয় পক্ষের মধ্যে সংঘাত আরও গভীর হয় তিনি আরো বলেন যদি সত্যি ছাত্রসিবীর জড়িত থাকে তবে আইনি পথে ব্যবস্থা নেওয়াই উত্তম এদিকে আওয়ামী লীগের নেতা ও বর্তমান দায়িত্বপ্রাপ্ত মুখপাত্রদের মতে জয়ের বক্তব্যকে সরল রাজনৈতিক বার্তা হিসেবে দেখা উচিত তারা বলেন জয় দেশের তরুণদের আবেগের প্রতিনিধি তার বক্তব্যে ক্ষোভ থাকলেও তা মূলত দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে অন্যদিকে বিএনপি ও জামাত ঘনিষ্ঠ মহল দাবি করেছে আওয়ামী লীগের অফিসে ভাঙচুর ছিল একটি অভ্যন্তরীণ দ্বন্দ্বের এর সাথে ছাত্র শিবিরের কোন সম্পর্ক নেই বিএনপি মহাসচিবের এক বিবৃতিতে বলা হয় আওয়ামী লীগ এখন নিজেদের ভিতরে সংঘাত ঢাকতেই বিরোধীদের দোষারোপ করছে এই ঘটনার পর রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে র্যাব ও পুলিশ টহল দিচ্ছে গুলিস্থান মতিজিল ও পল্টন এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে পুনরায় কোন সংঘর্ষের আশঙ্কা না থাকে দিনের শেষে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন এই সংঘাতের শেষ কোথায় দেশের রাজনৈতিক পরিবেশে কি আবারও সহিংসতার দিকে ধাবিত হচ্ছে নাকি সরকার ও বিরোধী পক্ষ উভয়ই একে অপরকে দোষারোপ খেলায় ব্যস্ত থাকবে যে যেভাবেই ব্যাখ্যা দিকটা কেন জয়ের বক্তব্য দেশের রাজনৈতিক আবহে নতুন মাত্রা যোগ করেছে এখন দেখার বিষয়ে আমলিক এই ঘটনার প্রতিক্রিয়া কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রকৃত অপরাধীদের শনাক্ত করতে পারে কিনা সবশেষে এই ঘটনায় প্রমাণ করেছে তেরোই নভেম্বরের পর বাংলাদেশের রাজনীতি আবারও অস্থিরতার নতুন অধ্যায়ে প্রবেশ করছে কেবল তো শুরু হয়েছে যে সরে যে ছাত্রলীগ আসছে আর কি পরে দৌ কেবল তো শুরু হয়েছে আতঙ্ক রাস্তা রিক্সা প্রতিরোধ করছে শুরু হয় তখন পালাবাল গলি খুঁজে পাওয়া যায় না গলি গলিও মনে হয় অন্ধকার আজকে বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে বাংলার জনগণ শুধু ইয়ো কার্ড দেখিয়েছে এরপরও যদি না শুনতে পারে। যদি মানুষের কথা মানুষের সেন্টিমেন্ট বুঝতে না পারে তাহলে ভয়াবহ দিনের জন্য ক্ষমতা আসীন এই অবৈধ দখলটা এই ক্ষমতা আসীনদের অপেক্ষা করতে হবে এক লকডাউনে ঢাকা শহরের লকডাউনে মাথা খারাপ হয়ে গিয়েছে উম্মাদ প্রায় হয়ে গিয়েছে আর এই দুই দিনের শাটডাউনের মধ্য দিয়ে তারা কি হবে আমি জানি না তবে আমাদের এই দল হলো আওয়ামী লীগ এই আওয়ামী লীগ জানে আন্দোলন করতে এই আওয়ামী লীগ জানে সংগ্রাম করতে এই আওয়ামী লীগের ভুলে গেলে চলবে না ইরোজ সাহেবের উদ্দেশ্যে বলতে চায় দুই কোটি বাষট্টি লক্ষ আমাদের দলীয় পথধারী নেতা কর্মী রয়েছে কেন্দ্র থেকে ঢাকা থেকে বিভাগ জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড গ্রাম কমিটি আমরা যদি মাননীয় নেত্রী শেখাতে না যদি বলে ঢাকায় আসো আড়াই কোটি মানুষ নয় এক কোটি মানুষ যদি ঠকে থাকে কোথায় যায় আপনারা সময়ের অপেক্ষা করুন আমি দেশবাসীকে বলতে চাই আমরা একটি আমরা আপনাদের প্রিয় দল হিসেবে আমরা আপনাদের মুখের ভিতরে কষ্ট আমরা বুঝি আজকে কি আত্মহারা হয়েছে কি খুশি হয়েছে মানুষ সুলতানুর রহমান কত মেসেজ যে দিয়েছে কনগ্রাচুলেশন জানিয়ে সরকারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা প্রশাসনের লোকেরা সাধারণ মানুষেরা কাজে তার তাদেরকে যে তাদের কষ্ট আমরা বুঝি সেই কষ্টকে অনুধাবন করে আমরা মৃত্যুকে আলোকন করতে চাই আমাদের নেতা কর্মীরা যারা অনাহারি আত্মগোপরে রয়েছেন সেই মানুষগুলি ছাপিয়ে পড়েছে তাদের তাদের নেতা হলো শেখ হাসিনা তাদের নেতা হলো শেখ হাসিনাকে দেশে শাসন মারে বীরের বেশে ফিরিয়ে আনতে হবে এই একটি শপথ আরেকটি শপথ হলো এই এই ফেটিস ইউরোপ সরকারের কব রচনা করতে করা আপনি বলছিলেন যে লকডাউন একটি ইয়েলো কার্ড আপনার মত দেখিয়েছেন তো রেড কার্ড কবে দেখাবেন ইনশাআল্লাহ অপেক্ষা করুন নিশ্চয়ই আপনি প্রাম্ভিক কথায় বলেছেন যাকে অবতপূর্ব লকডাউন দেখলো বাংলাদেশ সারা বিশ্ব নিশ্চয় আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ এই ইয়েলো কার্ড দেখানোর মধ্য দিয়ে তারা রেড কার্ড দেখানোর সময়ের অপেক্ষায় আছে বাংলাদেশের জনগণ ইউরো সাহেব জীবনে কোনদিন কোন কোনো আন্দোলন সংগ্রাম দেখেননি বা করেননি বাংলাদেশের মানুষ কখন যে ক্লিক করে স্পার্ক করে এটা বলা যায় না এটা দিন তারিখ দিয়ে বলা যাবে না কাজে কিন্তু আমরা এই মাঠের মানুষ হিসাবে আমরা জ্ঞান আমরা বুঝতে পারি আমরা আবহাওয়া দেখে বুঝতে পারি কাজে আমার আমরা বিশ্বাস করি যে সেদিন বেশি ধরে নয় মনে রাখবে এই দল ডিসেম্বর মাস বিজয় মাস বাঙালি এই বিজয়ের মাসে পাকিস্তানি শক্তি দল পাকিস্তানি সেনাবাহিনীকে আমরা পঁচাশি হাজার সেনাবাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করেছিল বাধ্য করে আমরা জননীর জন্মভূমি বাংলাদেশকে স্বাধীন করেছিলাম কাজে অবশ্যই সেই বিজয়ের মাঠে আমাদের বিজয় সুনিশ্চিত করার জন্যই আমরা আমাদের আন্দোলন সংগ্রাম আমাদের যুদ্ধ উদ্ধারের যুদ্ধ আমরা সংবিধান সর্বভক্ত রক্ষার যুদ্ধে আমরা একজন মুক্তিযোদ্ধা হিসেবে একজন মুক্তিযোদ্ধা হিসেবে একটি সুন্দর শেখ হাদ সেই সুদল বাংলাদেশ আগামী প্রজন্মের কাছে রেখে মৃত্যুবরণ করার জন্যই আমরা নির প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সে সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ